ভিডিওতে দেখা যায়, লিফটে ওঠার পর থেকেই মা ফোন নিয়ে ব্যস্ত, আর শিশুটি দরজার পাশে দাঁড়িয়ে দরজার ফাঁকে হাত ঢুকিয়ে খেলনার ছলে নাড়াচাড়া করছিল। কেউ তাকে থামায়নি, সতর্কও করেনি। নির্দিষ্ট তলায় পৌঁছানোর পর লিফটের দরজা খোলার সঙ্গে সঙ্গেই শিশুর হাত আটকে যায় দরজার ফাঁকে। ব্যথায় কেঁদে ওঠে শিশুটি, আর তখনই যেন মায়ের হুঁশ ফেরে। এরপর শিশুটির মা আতঙ্কে বারবার লিফটের বোতাম টিপতে থাকেন, দরজা বন্ধ খোলার চেষ্টা করেন, কিন্তু ততক্ষণে দেরি হয়ে গেছে। শিশুর হাত দরজার ফাঁকে এমনভাবে আটকে যায়, অনেক চেষ্টার পরও বের করা সম্ভব হয়নি। আশেপাশের মানুষ এগিয়ে এলেও তাৎক্ষণিকভাবে শিশুটিকে মুক্ত করা যায়নি। শেষ পর্যন্ত শিশুটির পরিণতি কী হয়েছে তা স্পষ্টভাবে বলা যায়নি। তবে ভিডিওটি সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়তেই উদ্বেগ প্রকাশ করেন নেটিজেনরা। ভিডিওটি প্রকাশ করে ভারতীয় সংবাদ মাধ্যম আনন্দবাজার পত্রিকা। সেখানে অনেকেই মন্তব্য করেছেন, ফোনের নেশায় মানুষ কতটা অসচেতন হয়ে পড়েছে। এই ঘটনাই তার ভয়াবহ উদাহরণ। মা বাবার এক মুহূর্তের অসাবধানতা যে কত বড় দুর্ঘটনা ডেকে আনতে পারে, এই দৃশ্য তার নির্মম প্রমাণ। সময় কথা, সত্য সন্ধান নিউজ।